আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের 4 নাম্বার ট্যাগের গরু রাজকুমার, ওর নাম রাজকুমার। তো রাজকুমার বের হচ্ছে এখন। তো আজকে আমি আপনাদের আমাদের এই খামারের একটি সুন্দর গরু দেখাচ্ছি। তো সবাই আমার সাথেই থাকুন এবং এই গরুটি দেখতে থাকুন, এই গরুটির ওয়েট কতটুকু হয়েছে এবং এই গরুটি দেখতে কেমন। তো এই গরুটি হলো আমাদের খামারের রাজকুমার, খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের একটি গরু আমাদের খামারের রাজকুমার। তো এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই গরুটি আপনারা নিতে পারবেন। আমাদের খামারের লোকেশন হলো নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার চৌধুরীগাঁও গ্রাম। তো রাজকুমারের ওয়েট হয়েছে 384 কেজি, ওর ওয়েট 384 কেজি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।